পৃথিবীর এমন একটি স্থান আছে যেখানে গাছগুলো শুধু বেড়ে ওঠে না, বরং তারা যেন জীবন্ত প্রাণের মতো ছায়ায় নড়াচড়া করে। এটি ওক অক্টোপাস গাছ, একটি গাছ যা আপনাকে প্রথম দেখাতেই ভয়, বিস্ময় এবং রহস্যে ভরা অনুভূতি দেয়। এই গাছের শাখা নয়, বরং অদ্ভুত ডান্টেল, মাটির দিকে নয়, বরং আকাশে চারদিকে ছড়িয়ে পড়ে। প্রায় এমন মনে হয় যেন হাজার হাত এখানে ছড়িয়ে আছে। বিজ্ঞানীরা আজও এটি পুরোপুরি বোঝার চেষ্টা করছেন। কেউ এটিকে প্রাকৃতিক কল্পকাহিনী বললেও প্রকৃতপক্ষেই এটি বাস্তব। প্রথমবার ইউরোপীয় অভিযাত্রীরা এই গাছ দেখতে পেয়েছিলেন আঠারোশো শতাব্দীর মাঝামাঝি। তারা বলেছিলেন এটি কোনো জীবন্ত প্রাণীর মতো শাখা বাড়াচ্ছে, প্রায় যেন গাছটি আমাদের দিকে হাত বাড়াচ্ছে। সেই সময়কার ছবি এবং খাতায় এই গাছের ভয়ঙ্কর আকৃতি আঁকা হয়েছে, যা আজও গবেষকদের মন্ত্রমুগ্ধ করে। ওক অক্টোপাস গাছের শিকড় মাটির গভীরে নয়, বরং উপরের দিকে ছড়িয়ে আছে। এমনকি ঝড় বা খরা আসলেও গাছটি নিজের শাখা দিয়ে বাতাস ধরে রাখে। প্রকৃতির এই রহস্য যেন এক ধরনের থ্রিলার সিনেমার মতো, একটি অদৃশ্য হাত যা আপনার চারপাশে ঘুরছে। বেশ কিছু স্থানীয় কিংবদন্তি আছে। তারা বলে এই গাছের নিচে কেউ একবার দাঁড়ালে হঠাৎই শাখাগুলো যেন নড়তে শুরু করে। কেউ কেউ বলে রাতের অন্ধকারে শাখাগুলো যেন অদৃশ্য প্রাণীর হাতের মতো ছায়ায় নড়াচড়া করে। বিজ্ঞানীরা এটিকে মাইকোসিস এবং বাতাসের প্রভাব বলে ব্যাখ্যা দিলেও সত্যিকারের রহস্য এখনও অমোঘ। এখনও পৃথিবীর বিচিত্র জঙ্গলে ওক অক্টোপাস গাছ তার রহস্যময় শাখা ছড়িয়ে আছে। এটি শুধু একটি গাছ নয়, এটি প্রকৃতির এক রোমাঞ্চকর গল্প যা আপনাকে ভয়, বিস্ময় এবং কল্পনার সীমানা ছাড়িয়ে নিয়ে যাবে। আপনি যদি কখনোই গাছের কাছে যান, সাবধান থাকুন, দেখবেন না, কেননা ওক অক্টোপাস গাছ শুধু গাছ নয়, এটি প্রকৃতির একটি জীবন্ত থ্রিলার।